আছি আমরা আমরা আজকে এখানে জড়ো হয়েছি, এটার একটাই কারণ, আমরা যে বহিরাগত যে স্টেটের, আমরা ত্রিপুরার লাগে একটা নির্দিষ্ট ভ্যাকেন্সি, এটা আমরা শুধু ত্রিপুরার লাগেই রিজার্ভ থাকে, ঠিক আছে। তো এটা ইউপি, বিশেষ করে ইউপি আর বিহারের কিছু ক্যান্ডিডেট আয়া আমরা ত্রিপুরার মধ্যে ফেক PRTC যেটা, এটা বানায় সেটা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করতেছে, তারা আমরা চাকরিটা নিয়ে নিতেছে আর কি। দুই হাজার একুশ বাইশে আমরা পুরো ইন্ডিয়ার থেকে পাঁচ হাজার ছয়শোর মতো ভ্যাকেন্সি তারা নষ্ট করছে। এরকম প্রত্যেক বছর নষ্ট করতেছে। আমরা ত্রিপুরার যে পাঁচশো, এবারও পাঁচশো ছয়শোর মতো ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির অর্ধেক ভ্যাকেন্সি তারা নিয়ে নেয়। আর আমরা স্যার এত ইয়ে করে আমরা কিছু ইয়ে করতে পারি না।
তারা কিভাবে নেয়?
তারা স্যার ফেক PRTC বানায়, ফেক PRTC কিছু টাকার বিনিময়ে ফেক PRTC বানায়া এই তারা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করে। তার PRTC আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, PRTC আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, এটা কয়ে মানে তারা ত্রিপুরার কয়ে এই ইয়ে করে আর কি, আবেদনটা করে করে সেটা আমরা PRTC ভ্যাকেন্সিটা নষ্ট করে।
আপনাদের এখন দাবিটা কি?
আমরা দাবিটা একটাই, আমরা ত্রিপুরা প্রশাসনের মানে কাছে আর কি আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যাতে মানে ত্রিপুরা সরকারের কাছ থেকে আর মানে ইয়ে করতে না পারে আর কি, PRTC যাতে না বানাইতে পারে, ফেক PRTC আর কি।
আমরা দাবি এটাই যে বহিরাগতদের বদ্ধ করতে হবে আহ্বান, ঠিক আছে, বহিরাগত যাতে কোনোভাবে সিট আমরা বুক না করতে পারে, কোনো পোলাপাইন যাতে বাদ না যায় ভ্যাকেন্সি থেকে, যাতে সবাই পরিশ্রম করে যে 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 স্টেটের লিগে আরেক স্টেটের লিগে আরেক স্টেটের মধ্যে ভ্যাকেন্সি দেওয়া হোক পার্টিকুলারলি, তারা কিতা করে আমরা এখানে আয়ে আমরা এখানে কাট অফ কম যায় তার লিগে তারা ভ্যাকেন্সি মানে আমরা ভ্যাকেন্সিটা তারা বুক করে।
আর
কিভাবে বুক করে? তারা ফেক PRTC ডোমিসাইল যেটা করে তারা এসডিএম থেকে এটা বাইর করা হইতেছে, যেটা হইতেছে তারা কিছু তার বিনিময়ে এটা করতেছে, ঠিক আছে, তারা করতেছে যা ডুপ্লিকেট ডুপ্লিকেট করে সেটা আমরা ভ্যাকেন্সিটা এভাবে এটা বুক করতেছে, যে কারণে আমরা দিনের দিন আমরা ওভার হইতেছে, কিছু পোলাপাইন মানে বহুত পোলাপাইন এমন বাদ গেছে যারা কোনো কাট অফ মানে এত মানে তুলনার বাইরে আনএক্সপেক্টেড কাট অফ গেছে এবার, যে কারণে পোলাপাইন এত আমরা এটা ঢুকতেছে। এখন আমরা ফিজিক্যাল হইতে পারে বিশ তারিখের মধ্যে, আমরা এটাই জানাতে চাই সরকারের কাছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন রাখতাম চাই যে বাইরে বহিরাগত ভাবে প্রার্থী যাতে আমরা না আইতে পারে, কোনোভাবে ফিজিক্যাল মানে এন্ট্রি না করতে পারে আমরা ক্যাম্পের মধ্যে। এটা সিআরপিএফ কন্ডাক্ট করবো ফিজিক্যাল, ঠিক আছে, সিআরপিএফ এটা কোনোভাবে ইয়ে করতো না, এটা প্রশাসন করবো, ত্রিপুরা প্রশাসন করবো, ত্রিপুরা মুখ্যমন্ত্রী এটা জানতে লাগবো এই যে এর কাছে এটা আমরা আমরা আজকে আমরা লিখিত দিব এটা, যাতে নেক্সট টাইম বহিরাগত যাতে না আসলে বা আমরা সিটটা না বুকিং করতে পারে, কারণ আমরা ওভার হইতেছে, আমরা দিন দিন বয়স বাড়তেছে, আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগা, কিন্তু ফিজিক্যাল মিট আমরা কুড়ি তারিখ থেকে ফিজিক্যাল হইব, ঠিক আছে, আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগে, প্রত্যেক স্টেটের লিগে আলাদা আলাদা পার্টিকুলার ভ্যাকেন্সি দেওয়া আছে, কিন্তু তারা কিতা করে তারা ওইখান থেকে আয়াছিল কোনো টাকার বিনিময়ে তারা বাই করতেছে, এটা বাই করে অ্যাপ্লাই করতেছে।
এটা যাতে না
আমরা গত বছর অনেক সাসপেক্টেড কেস ধরা পড়ছে, কিন্তু তারা জব হইতো না, কোনোদিনও তারা জব হইতো না। এমএচএ থেকে গত বছর নোটিশ দেওয়া হয়েছে, তারা পাঁচ হাজার ক্যান্ডিডেট ধরা হয়েছে দুই হাজার বাইশের যে সাসপেক্টেড, তারা সত্যি বাদ হইব, কিন্তু ঠিক আছে, কিন্তু বাদ হইব, কিন্তু ওখানে যে ভ্যাকেন্সি নিতে আছে আমরা আমরা তো কিছু পোলাইন বাদ দিচ্ছি সবাই, প্রচুর পোলাইন বাদ যেতেছে, যেটার লিখা অর্ধেক ভ্যাকেন্সি তারা নিতে আছে।
অর্ধেক ভ্যাকেন্সি তারাই নষ্ট করে দেয়,
তো আমরা সরকারের কাছে এটাই।
তারা নিতে পারে না স্যার, এটা অ্যাকচুয়ালি নষ্ট করে দেয় ভ্যাকেন্সিটা।
আমরা আবেদন সরকারের কাছে এটা বন্ধ করা হোক, কোনোভাবে যাতে ফেক ডোমিসাইল যাতে বাইর করা না হোক, রিসেন্টটা যদি বাইর করা হয়েছে এটা ক্যান্সেল করা হোক, কোনোভাবে যাতে তারা আইএসে মানে আপিল না করতে পারে, জিনিসটা লিখে অ্যাপ্লাই না করতে, ফিজিক্যাল যাতে না দিতে পারে।
এটা তারাও পায় না, আমরাও
আমরা এটা
পারবো বা চাকরি ত্রিপুরা থেকে পাইবো, ত্রিপুরা ছেলে মেয়েদের দেয়া দেয়া যেতেছে যে বহিরাগতরা ত্রিপুরার ভিতরে ঢুকতেছে, কিছু দালাল দিয়া টাকা পয়সা দিয়ে এটা সার্টিফিকেট ফেক ডোমিসাইল ফেক ডোমিসাইল চাকরি বাইক করলাম, যেমন PRTC তো বাইকের এসে চাকরি আমরা ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েদের থেকে সিনিয়র হয়ে যাচ্ছে, কিন্তু অথচ তারা লেগে গেলাম আছে ভ্যাকেন্সি, তারপর তারা থাকতো আমরা লেগায়। গতবার তো একশোর মতো চাকরি হয়েছে, এই তো বাইশ তেইশ হয়েছে, তো সেম ভাবে এবারও আছে না কাট প্রচুর পরিমাণে।
তারা তো ফেক ডকুমেন্টস করে, সেটা তারা এটা মানে তারা ভেরিফাই না করে
ভেরিফাই
এটা তো না, এটা টাকা দিয়ে করে স্যার, টাকা দিয়া।
টাকা প্রফেসরের টাকা দেয় একটা একটা
ভেরিফাই তো করে ঠিক আছে, ওই তখন তো চাকরি পাই নেবে, পাই আসলে ভেরিফাই করতে এরপরে বাদ দিতে তো কি করবো আমরা তো চাকরিটা একটা বছর লস করতেছে না, এবছর একশো যদি একশো
এবার তো স্যার পাঁচ হাজারের মতন লোক বাদ দিছে
মূলত এটা অ্যাকচুয়ালি ফেক ডকুমেন্টস মানে বিশেষ করে আধার, I card এটা কেনা
ত্রিপুরা থেকে
ত্রিপুরা থেকে
এসডি এসডি অফিস থেকে, এসডি অফিস থেকে
ঘুষ তো অনেক এসডিএম এর এসডিএম কেমনে ভেরিফাই করে দেয় আগাল মানে এই সার্টিফিকেট যারা জানতেছে না, জালটা নিজেই জানে কেমনে বাই করে বহিরাগত এসে।
ওসি ওসি মামু তিনজন হয়
এখন মনে করেন স্যার, আমি মনে করেন ত্রিপুরা স্টেটের
Online nung yang kulung kola.
OC মামু তিনজন।
Tam sir sir song hai manja police haijak nugmana
হ্যাঁ, তারা তারা দিয়া তারা এসডিএম এর কাছে কপি করছে, SDM verify করে আমরা কেস করেন, তাইলে এটা বন্ধ হয়ে যাবে।
sini O C haijak.
যখন এটা পত্রিকাতে আমি আমি এক মিনিট, আমার কথা শুনে, যখন পত্রিকাতে পেপারে যখন পাবলিশ হচ্ছে, ঠিক আছে, আপনার মিটিং করেন ঠিক আছে, বা বিক্ষোভ করেন কোনো অসুবিধা নাই, এটা তো গণতান্ত্রিক অধিকার, তবু রুটের একটা পারমিশন লাগে।
স্যার স্যার বিশ একুশ একুশ বাইশ বাচ্চা।
হ্যাঁ, রুটে যখন যেহেতু আপনারা আইনগতভাবে করতেছেন, আপনারা তো আর বেআইনি করতেন না, আপনাদের অধিকার লইয়া করবেন, যেহেতু আইনগত করবেন, তবে একটা রুট পারমিশন লইলে আপনাদের কেউ উপরে রেসপন্সিবিলিটি, মানে আপনারা একটা ইউনিয়ন রেসপন্সিবিলিটি, আপনি তো ভবিষ্যতে, আপনাদের ভবিষ্যৎ তো নতুন, আগামী দিনে আরো ভবিষ্যৎ আছে, আপনারা চাকরি করবেন বা এটা না হলে এটা দেবেন, কিন্তু যখন একটা কেস মামলা হইলো বা রাস্তার বাইরে কোনো একটা কেস মামলা হইলো, তখন তো আপনারা সবাই আমার কথা হলো এসডিএম অফিসের ডেপুটেশনে যাবেন তো, এসডিএম একটা পারমিশন আর দুই নাম্বার, এসডিপি থেকে একটা পারমিশন নেন যে আমরা এই রুটটা ব্যবহার করে মিছিল করে বিক্ষোভ দেখাইয়া প্রদর্শন করে আমরা আরো বড় সংখ্যায়, ধরো আমরা তো আর দশ পনেরো জন না, আরো আরো বড় সংখ্যায় একটা প্ল্যান নেন, প্ল্যান করে করে, কারণ হঠাৎ অক্ষণ যে মানে যাইবেন আপনারা, আপনারা এখানে দাঁড়াইতে সুন্দর কথা সুন্দর, কিন্তু যদি বিনা পারমিশন দেন অনেকের নামেই কেস এইটি টু এই টিপি অ্যাক্টে ভায়োলেশন সবার নামে কেস। তা আপনারা সবার ভবিষ্যৎ আছে।
Ate da permission nan nango.
আমরা চাইলে আপনাদের আপনার মধ্যে পার্থক্য না, আমার ছেলেও ভবিষ্যতে চাকরি করবো না, তো সব লোক চাই এরকম। তো আপনারা প্ল্যান মাফিক মানে গঠনমূলকভাবে করেন, আপনারা সাকসেস হবেন এবং এবং ইয়ে করেন আপনারা, হ্যাঁ, এবং আপনারা করেন যারা যারা আপনার কাছে এভিডেন্স আছে তারার বিরুদ্ধে একটা অ্যাপ্লিকেশন, একটা লিস্ট বানায়া এটা এসডিএম রে ইয়ে করে দেন, আর আপনারা একটা কপি দেন, এসডিএম ভেরিফাই করে আমরা দিলাম, আমরা স্পেসিফিক কেস অ্যারেস্ট করে মামলা করে পেপারে পত্রিকাতে মিডিয়াতে পাবলিশ করে দিলে এই প্রচারটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
ফিজিক্যাল যাওয়া ছাড়া পাওয়া যায় না।
আপনারা আপনারা তো কইতাছেন যে এক দুইটা আপনার কাছে প্রমাণ আছে, ওই প্রমাণ দিতে হই আমরা এক দুইটা হইলে এক দুইটা প্রচার তো হইব না, যে প্রচার তো হইব না।
প্রমাণ আছে, আছে স্যার, অনেকটা প্রমাণ আছে, ভিডিও আছে, সব আছে,
আমি আমি এই কথা কইতেছি, তারা বিরুদ্ধে একটা কমপ্লেন আপনারা দেন যে এই তারা ফেক ডকুমেন্টস নিয়ে এই চাকরি পাইছে, এটা একটা কমপ্লেন দিলে এসডিএম এর কাছে দিতে পারেন, আমরা কাছে দিতে পারেন।
আছে সব আছে
এসডিএম হইলে এসডিএম ভেরিফাই কইরা ফেক ফাই আছে আমরা কাছে রিপোর্ট সহ দিলে আমরা ডাইরেক্ট স্পেসিফিক কেস হইব, আর আমরা কাছে দিলে আবার আমরা এসডিএম রে লিখবো এটা জাল না কিতা, আমরা ভেরিফাই করে দেন, এরপরে দিব, এরপরে কেস হইব।
স্যার। আমরা ফিজিক্যাল স্টার্ট হয়ে যাবো আগস্ট সেপ্টেম্বর মাসে। তারা তো ফাঁস করে লাইছে, বহিরাগত যতজন আইছে তারা তো ফিজিক্যালটা আটকাই দিব,
আমি তো না না
ফিজিক্যাল আর বিশ দিন মিনিমাম।
ফিজিক্যালটা আটকাই দিব
তাই আমরা চাইতেছি।
আমি তো আপনারা চাকরি দেবো বা এটা এটা কথা কইতেছি না। আমার বক্তব্য হইল আপনারা যেটা এই করেন আইনগতভাবে করেন, গঠনমূলকভাবে করেন, ঠিক আছে? আপনারা রাস্তা বাড়িবেন, বাড়িতেন পারেন, কিন্তু এটার জন্য একটা আইন আছে। এটা যদি একটা কথার কথা, এটা যদি আমরা আপনারা মাখাই, তা আপনারা যখন ক্লিয়ারেন্স, পুলিশ ক্লিয়ারেন্স, থানা ক্লিয়ারেন্স, তখন আপনারা একটা সমস্যা পড়ে যাবেন।
স্যার। আমরা স্যারের লগে দেখা করছিলাম তো আঠারো তারিখের কথা বলছি, বারো তারিখ বলে দেখা করতাম।
কেটা কইছে?
সিএম সিএম স্যারে
এর আগে দুই তিনবার যাওয়া হয়েছে তারা।
না না, লিখিত আনছেন নি আপনারা?
লিখিত তার আগে আয় গেছিল, আসিল, লিখিতটা আসিল
সিএম স্যার, সিএম দেখা করার কথা কইছে।
আমরা।